আসসালামু আলাইকুম। সময়ের নিউজ টোয়েন্টি ফোরে ভোরের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমে শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তৈরির প্রস্তাব করেছেন। সাভারে গুলিবিদ্ধ হয়ে নারীসহ নিহত নয়। কুষ্টিয়ায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, নিহত সাত। গাজীপুরে বিজিবির সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত ছয়। যশোরে শাহিন চাকলাদারের হোটেলে আগুন, নিহত বেড়ে আঠারো। দাউ দাউ করে জ্বলছে বংশাল, কোতোয়ালি, মতিঝিল, খিলগাঁও থানা। লাপাত্তা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। থানায় থানায় দুর্বৃত্তদের হামলা, জীবন বাঁচাতে নির্বিচারে গুলি। দেশ ছেড়ে সিঙ্গাপুরে মেয়র তাপস। নোয়াখালীর দুই থানায় হামলা, আগুন, দুই পুলিশ সহ নিহত আট। শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় বিপর্যস্ত আওয়ামী লীগ। নোবেলজয়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার ছয়ই আগস্ট ভোর চারটার পর ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় এ ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়করা। ভিডিও বার্তায় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিতে আমরা চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলাম, কিন্তু জরুরি পরিস্থিতি বিবেচনায় এখনই রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। তিনি আরও বলেন, আমরা সকালের মধ্যে সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। রাষ্ট্রপতির কাছে অনুরোধ থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব। এদিকে সাভারে গুলিবিদ্ধ হয়ে নারীসহ নিহত নয়। ঢাকার সাভারে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে নারীসহ নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ সময় সাংবাদিক সহ আহত হয়েছেন অন্তত শতাধিক। সোমবার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার ইউসুফ আলী এ তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হলেন আশুলিয়ার বাইপাইল এলাকার মাছ ব্যবসায়ী রমজান আলী, মোজাহিদ, তৌহিদুল রহমান, সাখোয়ান, রাসেল, নিশান, রফিকুল, নাফিজা সহ অজ্ঞাত আরও একজন। তবে তাৎক্ষণিকভাবে আহতদের আহতদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, সকালে সাভারের বাইপাইল এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়ে রমজান আলী নামে এক মাছ ব্যবসায়ীর মৃত্যু হয়। এছাড়া ঢাকা আরিচা মহাসড়কের সাভার রেডিও কলোনি ও পাকিজার মোড় এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এরপর আন্দোলনকারীরা সাভারের থানার মোড় এলাকায় সাভার মডেল থানায় হামলা করে। এ সময় প্রায় তিন ঘণ্টা ধরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। সাভারের তিনটি পয়েন্টে অন্তত শতাধিক লোক আহত হয়েছে। এদের মধ্যে আটজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। কুষ্টিয়া শহরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সাতজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন শতাধিক। থানাপাড়ায় ও মজমপুর এলাকায় এসব ঘটনা ঘটেছে। আহতরা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়ার সমন্বয়ক তুষার আহমেদ তুহিন ও কুষ্টিয়া জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক রফিকুল ইসলাম। কুষ্টিয়া শহরের থানাপাড়া এলাকার লোকমানের ছেলে আবদুল্লাহ ইউসুফ, দহকুলা এলাকার ওসামা, বাকি দুজন অজ্ঞাত। আন্দোলনকারীরা তাদের উদ্ধার করেন। কুষ্টিয়ার সমন্বয়ক তুষার আহমেদ তুহিন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষুব্ধরা থানা পাড়ার মোড় ও মজমপুর মোড়ে অবস্থান নেওয়ার চেষ্টা করেন। এ সময় আন্দোলনকারীদের পুলিশ রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও গুলি ছুটতে থাকে। পুলিশের গুলিতে থানা থানাপাড়া ঘটনাস্থলে তিনজন মারা যান। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন মারা গিয়েছে। এ ঘটনায় দুই শতাধিক আন্দোলনকারী আহত হয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। গাজীপুরে শ্রীপুরে বিজিবির সঙ্গে সংঘর্ষ ছয় আন্দোলনকারী নিহতের খবর পাওয়া গেছে। এতে অর্ধশতাধিক আন্দোলনকারী ও উৎসুক জনতা গুলিবিদ্ধ হয়েছে। এ সময় বিজিবির তিনটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়। শ্রীপুর উপজেলার মুলাইদ এলাকার পল্লী বিদ্যুৎ মোড় ও বাংলাদেশ ফিলিং স্টেশন এলাকায় এসব ঘটনা ঘটেছে বলে জানা যায়। জানা যায়, সকাল দশটার দিকে ময়মনসিংহ বিভাগে নিয়োজিত বিজিবি সদস্যের কয়েকটি বাসে করে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে ঢাকায় নেওয়া হচ্ছিল। বাসগুলো মহাসড়কের মাওনা চৌরাস্তা এলাকায় আসলে আন্দোলনকারী ছাত্র জনতা আটকে দেয়। দুটি বাসে থাকা প্রায় আশি জন বিজেপি সদস্যদের মুলাইদ এলাকার বাংলাদেশ ফিলিং স্টেশনের সামনে আটকে দেয়। এ সময় আন্দোলনকারী ছাত্র জনতা তাদের ভারতীয় পুলিশ বা বিএসএফ সদস্য ও তারা হিন্দি কথা বলে প্রচার করে। এক পর্যায়ে বিজেপি সদস্যের কাছে থাকা অস্ত্রসহ গোলা বারুদ আন্দোলনকারী ছাত্র জনতা বস্তায় ভরে তাদের নিয়ন্ত্রণে নেয়। নিয়ন্ত্রণে নেওয়ার এক পর্যায়ে আন্দোলনকারী ছাত্র জনতা বিজিবি সদস্যের উপর চড়াও হয়। এ সময় বিজিবি সদস্যরা আত্মরক্ষার্থে গুলি। যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদারের মালিকানাধীন পাঁচ তারকা হোটেলের জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর ও অগ্নিসংযোগ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে আঠারো জনে দাঁড়িয়েছে। শহরের চিত্রার মোড়ে অবস্থিত চোদ্দ তলা ওই হোটেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। যশোর ফায়ার সার্ভিসের নির্বাহী পরিচালক কে এম মামুন জানান, জাবির হোটেলের অগ্নিকাণ্ডের ঘটনায় রাত এগারোটা পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো জন।
যশোর জেনারেল হাসপাতালের আবাসিক medical officer R M O doctor Partha Pratim Chakraborty জানান, আগুনের ঘটনায় দেড়শোর বেশি রোগী হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রেস ক্লাব যশোরে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলা সমন্বয়ক রাশেদ খান জানান, বিজয় মিছিল নিয়ে আমরা চিত্রার মোড় অতিক্রম করার সময় আমাদের মিছিলের পেছন থেকে কিছু দুর্বৃত্ত এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। আমরা তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমাদের ছাত্র সমাজের কেউ এমন নাশকতার সঙ্গে জড়িত নয়। এর আগেও তারা কখনো নাশকতা করেননি। রাজধানীর বংশাল, কোতোয়ালি, মতিঝিল ও খিলগাঁও থানায় বিক্ষুব্ধ জনতা হামলা ও ভাঙচুর চালিয়েছে। এতে এখন পর্যন্ত কারো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আক্রমণের শিকার কোনো থানাকে রক্ষায় বাইরে থেকে পুলিশ পাঠানো হয়নি। একযোগে এমন ঘটনা ঘটে। ডিএমপির মতিঝিল বিভাগের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, শত শত মানুষ খিলগাঁও ও মতিঝিল থানায় ঢুকে ভাঙচুর করেছে ও আগুন দিয়েছে। আমাদের অফিসাররা থানাকে হামলা থেকে রক্ষা করতে পারেননি। তিনি আরও বলেন, থানার কিছু আসবাবপত্র ও মালামাল লুট করেছে। তবে প্রত্যেক সদস্য একটি করে অস্ত্র নিয়ে বের হয়েছে, ফলে সেগুলো হাতছাড়া হয়নি। এদিকে একযোগে ডিএমপির বংশাল কোতোয়ালি থানায় ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। থানার ভেতর থেকে পুলিশ গুলি ও সাউন্ড গ্রেনেড মেরে প্রতিহত করার চেষ্টা করেন। তবে সর্বশেষ রাত পৌনে দুইটায়ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এখনও এই দুই থানার ভেতর থেকে গুলি ছোড়া হচ্ছে। পুরো এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে নিমিষেই চিত্র পাল্টে যায়। নিরাপত্তার সব দায়িত্ব ছেড়ে নিজের জীবন নিয়েই সংকটে পড়ে পুলিশ। বিকেল তিনটার পর থেকে শুরু হয় থানায় থানায় দুর্বৃত্তদের হামলা। জীবন বাঁচাতে থানায় অবস্থানরত পুলিশরা যখন অসহায়, তখন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের খোঁজ মেলেনি। সোমবার রাত আটটা থেকে দিবাগত রাত তিনটা পর্যন্ত ডিএমপি সদর দপ্তরের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও কারও সাড়া মেলেনি। কারো ফোন বন্ধ, কারো ফোন নম্বরে কল গেলেও রিসিভ হয়নি। এমন যখন অবস্থা, তখন রাজধানীর রাজারবাগ, বিভিন্ন পুলিশ লাইন্স, পিওএম সহ বিভিন্ন থানা স্থাপনায় দুর্বৃত্ত কর্তৃক আক্রান্তের খবর আসছিল। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানীর একান্নটি থানার মধ্যে চারটি বাদে সব থানায় কম বেশি আক্রান্ত হয়েছে। দুর্বৃত্তদের হামলা ঠেকাতে ও নিজেরা জীবন বাঁচাতে থানায় অবস্থান করা পুলিশ সদস্যরা ছুড়েছেন নির্বিচারে গুলি। এতে হতাহত বেড়েছে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। দেশ জুড়ে সংঘাতে শত শত মানুষের মৃত্যুর মধ্যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তিনি নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ভারতে চলে যান। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি ভারতে চলে যান। কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগের আগেই অনেকে দেশ ছেড়েছেন। তাদের মধ্যে রয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। তিনি সিঙ্গাপুরে গেছেন। গত শনিবার তিন জুলাই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন। শাহজালাল বিমানবন্দর সূত্র জানায়, শনিবার সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ফ্লাইট উড্ডয়ন করেন। ওই ফ্লাইটে মেয়র তাপস সিঙ্গাপুরে যান। মেয়র তাপস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমিক ক্লাসের আসনে করে ভ্রমণ করেছেন। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেই ছবিতে দেখা যায় তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন। তার পেছনে বিমানের দুজন কর্মীও দাঁড়িয়ে আছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন। তার সঙ্গে তার পরিবারের সদস্যরা ছিলেন না। নোয়াখালীর সোনাইমুড়ি ও চাটখিল থানায় হামলা, অগ্নিসংযোগ করা হয়েছে। এতে পুলিশ সদস্য সহ নিহত আট। সোনাইমুড়িতে গুলিতে দুই পুলিশ সদস্য সহ অন্তত আটজন নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়েছেন আরও ষোলো জন। নিহত পুলিশ সদস্যরা হলেন লক্ষ্মীপুর জেলার বাসিন্দা সোনাইমুড়ি থানার কনস্টেবল মোহাম্মদ মোজাফফর ও উপপরিদর্শক জাহাঙ্গীর। নিহত অন্যদের মধ্যে সোনাইমুড়ি উপজেলার বারগাঁও ইউনিয়নের মোহাম্মদ তানভীর ছাড়া বাকি পাঁচজনের নাম পরিচয় পাওয়া যায়নি। সোনাইমুড়ি থানা সূত্রে জানা যায়, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর আন্দোলনকারীরা উল্লাস চলাকালে সোনাইমুড়ি থানায় ঢিল ছুড়ে ও হামলা করে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে পুলিশের গুলিতে কয়েকজন নিহত হয়। পরে বিক্ষুব্ধ জনতা সোনাইমুড়ি থানায় আগুন দেয়। এতে পুলিশের দুই সদস্য নিহত হয়। এ সময় সোনাইমুড়ি থানায় গাড়ি ও মোটরসাইকেল সহ অফিসের বিভিন্ন কাগজ। এদিকে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় বিপর্যস্ত আওয়ামী লীগ। তবে কি নিশ্চিহ্ন হয়ে যাবে আওয়ামী লীগ? জন জনরোধের তোপের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা এবং মন্ত্রীরা। তারা বলছেন, তিনি দেশ ছেড়ে যদি যাবেন তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন? প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার মন্ত্রিসভার ছয়জন সদস্য এবং কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতার সঙ্গে মুঠোফোনে কথা বলেছে সময় news twenty four dot com. তারা জানান, শেখ হাসিনা সোমবারই দেশ ছাড়বেন, এটা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। এছাড়া তিনি পদত্যাগ করতে পারেন এমন কোনো ইঙ্গিতও দেননি। শেখ হাসিনা দেশ ছাড়বেন গতকাল দুপুরের দিকে বিভিন্ন গণমাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীরা অনেকটা হতবিহ্বল হয়ে পড়েছেন। এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মী নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন। অবশ্য পরিস্থিতির কারণে দু একজন রোববার রাতে ও গতকাল সকালে দেশ ছেড়েছেন। কেউ কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরে পাঠিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতা দেশেই ছিলেন। গতকাল সন্ধ্যার পরও কারো কারো মুঠোফোন খোলা ছিল। তবে বিকেলের দিকে ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকের ফোন বন্ধ পাওয়া যায়। কেউ কেউ ধারণা করছেন তারা হয় নিরাপদ আশ্রয়ে চলে গেছেন নতুবা বিদেশে যাওয়ার চেষ্টায় ছিলেন। জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী সংসদ এলাকাতে গতকাল দুপুর পর্যন্ত ছিলেন বলে সংসদ সচিবালয় সূত্রে জানা গেছে। তবে এরপর তিনি কোথায় গেছেন তা কেউ বলতে পারছেন না। বিকেলের পর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মন্ত্রিসভার সদস্য ও কেন্দ্রীয় নেতারা জানান, জনগণের তোপের মুখে সবাইকে রেখে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত ও ভেঙে পড়েছেন। তারা মনে করছেন শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দল ও নেতাকর্মীরা বিপদে পড়েছেন। তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গেছেন বিপদে। আওয়ামী লীগের নেতারা জানান, শেখ হাসিনার বোন শেখ রেহানা গত রোববার সকালে দেশে আসেন। গতকাল তাকে সঙ্গে নিয়েই দেশ ছাড়েন শেখ হাসিনা। আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ আগে থেকেই ভারতে অবস্থান করছেন। ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকেন। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববিও আগেই বাংলাদেশ ছেড়েছেন। শেখ হাসিনার মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী ও নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এটি আইনে নেই বলে তিনি উড়িয়ে দেন।
মন্ত্রিসভার আরেকজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, এরকম কিছু ঘটবে সেটি চিন্তায় ছিল না। তবে পরিস্থিতি ভালো মনে না হওয়ায় সাময়িক সময়ের জন্য স্ত্রী সন্তানকে গত রোববার বিদেশে পাঠিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেই তাদের ফিরিয়ে আনা হবে, এমন ভাবনা ছিল, কিন্তু সবকিছু উলটপালট হয়ে গেছে। প্রভাবশালী আরেকজন মন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকে সরকার প্রধান হিসেবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। তারা বোঝানোর চেষ্টা করেও সফল হননি। এখন যা হওয়ার তাই হয়েছে। আওয়ামী লীগের সংসদ সদস্যদের বেশিরভাগই ঢাকায় অবস্থান করছেন বলে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলন শুরুর পর সংসদ সদস্যরা নিজ এলাকায় কমই গেছেন। গতকাল বিকেল থেকে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছিলেন। আওয়ামী লীগের পাঁচজন সংসদ সদস্য নাম প্রকাশ না করার শর্তে ক্ষোভ প্রকাশ করে বলেন, শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলে দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না। শেখ হাসিনা শেষ পর্যন্ত আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অথৈ জলে ভাসিয়ে দিয়ে গেলেন। জানি না ভবিষ্যৎ কি হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।